এই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, মনটা অনেক খারাপ জানেন। কালকে ঢাকা থেকে কালকে ঢাকা যে ঘটনা ঘটছে, কালকে আমার এক অভিভাবকের সাথে কথা হয়, ওই স্কুলে তার সন্তান পড়ে। তা তিনি আমাকে একটা কমেন্ট করছে যে আমার সন্তান তার সাথে আমি যোগাযোগ করি, তার বিষয়বস্তু আমি একটা ঘটনা শুনে আমার মানে কথা বলতে গেলে দেখেন আমার গায়ের পশ লোম দাঁড়ায় দাঁড়িয়ে যাচ্ছে এখনও, বিষয়টা শেয়ার করবো। দুইটা বছর হচ্ছে সাদিয়া আন্টিকে হসপিটালে ভর্তি করি, সে বিষয়ে নিয়ে একটু কথা বলবো আজকে আপনাদের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাইকে আজকে খুব কষ্ট এবং বুকের মধ্যে অনেক কি বলে বুক চাপা কষ্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি এখন দাঁড়ানো আছি পদ্মা নদীর পাড়ে। নদীর অবস্থা খুব খারাপ। আজকে নদীর প্রসঙ্গে কম কথাই বলবো, কিন্তু নদীর অবস্থা খুব খারাপ আজকে থেকে সকাল থেকে। গতকাল রাত দুইটা বাজে নদী ভাঙছে, কিন্তু সে প্রসঙ্গে পরে কথা বলবো। আজকে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের মাঝে বলি। তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য, গতকালকে একটা পনেরো মিনিটে বাংলাদেশে যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে, সেটা এখনও আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট জাগাচ্ছে এবং খুঁজে খুঁজে খাচ্ছে। এখন অনেকের সন্তানকে খুঁজে পাচ্ছে না। কথাগুলো বলতেছে আমার গায়ে লোম যা মানে দাঁড়ায় গেছে, দেখছেন তো। সেটা প্রসঙ্গে আমি প্রথমে আপনারা যারা শুনছেন তার আগে বলে রাখি, কালকে আমি ঢাকা থেকে ওইখান থেকে আমি আসি, যেখানে দুর্ঘটনা তার এক ঘন্টা আগে আমি এখান থেকে আসি, ওই দিক দিয়ে আসি, কাজ দেয় স্কুলে কাজ দেয়। এবং পরবর্তীতে হচ্ছে আমি ওই ঘটনার পর আমি কালকে আমার বাসা আসতেছে রাত দেড়টা বাজে, মানে আমার গ্রামে আসতে, পদ্মা সেতুতে গ্রামে আসতে আসতে রাত দেড়টা বাজে। এর মধ্যে আসার সাথে সাথে আমি শুনি সাদিয়া আন্টির অবস্থা খুব খারাপ, সে হসপিটালে ভর্তি, তাকে রাত একটা বাজে হসপিটালে নিয়ে গেছে, খুব অসুস্থ। বাংলাদেশের পরিস্থিতি জানেনি, আমি নিজে একটা ঝামেলার মধ্যে ছিলাম। সেটার পর আইসার সঙ্গে সাদিয়া আন্টির খুব অবস্থা খারাপ, রাত দুইটা বাজে, দেড়টা বাজে। তো আইসা আবার সাথে সাথে হসপিটালে যাই, কারণ পাওয়া যাচ্ছিল না সিট, পাওয়া যাচ্ছিল না কেবিন, পাওয়া যাচ্ছিল না পর্যাপ্ত পরিমাণে ট্রিটমেন্ট, কারণ প্রত্যেকটা জায়গায় ফুল হচ্ছে আপনার রুগী, বর্তমানে ঠান্ডা জ্বর এই ধরনের। তো সিচুয়েশনটা কালকের দিনটা আসলে সারা বিশ্বের মধ্যে বা বাংলাদেশের মধ্যে কালো একটা দিন, হ্যাঁ খুব মর্মান্তিক একটা দিন যেটা ঘটে গেছে গতকালকে। তো আর আমার সামনে চোখের সামনে যে জিনিসগুলো আমি দেখছি, তার আগে বলে আন্টি হচ্ছে হসপিটালে এখনও ভর্তি আছে, সবাই তার জন্য দোয়া করবেন। তিনি প্রচণ্ড তার মাথা সমস্যা, হ্যাঁ প্রচণ্ড মাথার সমস্যা দেখা যাচ্ছে এখন। আদৌ কি সিটি স্ক্যান করবে কিনা বা সিটি স্ক্যান করা লাগবে কিনা এই ব্যাপার নিয়ে খুব চিন্তিত এবং খুব বুঝতেই পারছেন তার দুইটা বাচ্চা, একটা হচ্ছে মুস্কান মিফতাহ, এই বয়সে আসলে এরকম একটা সমস্যা আসলে খুব ডেঞ্জারাস মোমেন্টে নিয়ে যেতে পারে বা একটা পরিবারকে ধ্বংস করে দেবে, একটা ফ্যামিলিকে ধ্বংস করে দিতে পারে। যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন যাতে করে সে সুস্থভাবে সুন্দরভাবে আবার বাড়িতে ফিরতে পারে। প্রচণ্ড মাথা ব্যথা এবং তার সাথে আমি যতটুকু শুনতে পারছি হচ্ছে বমি।
মানে মাথা মানে দাঁড়া করে রাখতে পারতেছে না, মাথার মানে আরও কী কী সমস্যা আমি ক্লিয়ারলি কি জানতে পারি। তো আমি রাত দুটা বাজেই হচ্ছে এখান থেকে আরও লোক নিয়ে যাই, যে ওইখানে প্রাথমিক যে কাজগুলো সেগুলো সম্পূর্ণ করে থুইয়া তারপর বাসায় মুভ করি। আস্তে আস্তে অনেক রাত হয়। তো আমি এমনি টায়ার ফিল মানে অনেকটা মানে খারাপ সময় পার করতেছি, যেটা বললাম আপনাদেরকে। তো এর মধ্যে আবার আপনার দুইটার দিকে হচ্ছে আমাদের এখানে নদী ভাঙা শুরু হয়েছে, মানুষের চিৎকার, রাত্র অন্ধকারে মানে জিনিসপত্র সরানোর জন্য মানুষ মানে দৌড়াদৌড়ি, মানে নানান ঝামেলার মধ্যে মানে বুঝতেই পারছেন কি শেষ সময়টা পার করতেছি। তো নদী ভাঙার দৃশ্যগুলো আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, আসলে কেমন ভাঙা ভাঙছে এবং বাড়িঘর কয়েকটা নিয়ে গেছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখন আমি আতঙ্কের মধ্যে আছি, দেখতে পাচ্ছেন এখনও নদীতে কিন্তু ভাঙতেছে। হুম তো গতকালকে আমাকে রাত বারোটার দিকে একজন একটা কমেন্ট করে আমার ভিডিওতে, ভাই আমারও সন্তান ছিল, পড়াশোনা করছে ওই স্কুলে ফোর ক্লাস পড়ে। তো আমি যখন বুঝতে পারলাম যে আমারও এক ভিউয়ার্স হয়তো আছে, আমাকেও দেখে, তো তার সাথে বিস্তারিত জানলাম, তার লোমসহ মানে সেই কষ্টের আবেগঘন কথাগুলো আমি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতে পারলাম না, কিন্তু আমি আসলে কিছু জিনিস আপনাদের মাঝে বলছি বলি যেটা আপনার মনোযোগ সহকারে দেখবেন আর সবাই দোয়া করবেন। এই বিল্ডিংটা হয়তো থাকবে না, হয়তো থাকবে না আজকে এই বিল্ডিং থেকে, কালকে রাত্রে যেভাবে ভাঙছে আজকে চিন্তা ভাবনা করছি আজকে এই বিল্ডিং থেকে জিনিসপত্র সব সরাই ফেলবো। এই ঘরটার মধ্যে এমন কোনো জিনিস না যে না আছে, কী কী আছে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের আরেকটা ভিডিও যে বাড়িটা আমার না সেটা আপনারা বলতেছেন আদৌ আমার কিনা, সেই প্রশ্ন জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন। আর যেটা বলতেছিলাম, তো ওই আপুর ঘটনাটা আপনার মাঝে শেয়ার করি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর সবাই দোয়া করেন। ভাই আমি এই বিষয়ে কথা গুছায় বলতে পারতেছি না, কেন জানেন? মানে কি হইলো এটা চোখে পলকে কি হয়ে গেল, সব শেষ। বাবা মার স্বপ্ন, ধরেন কোনো বাচ্চার বয়স চার বছর পাঁচ বছর, ছোট ছোট, কে একটা সন্তান আছে, কে দুইটা সন্তান শেষ, বা কে তিনটা সন্তান, মানে কেউ অনেক বছর, এমনও ঘটনা আছে যে পাঁচ দশ বছর একটা সন্তান হয়েছে সেখানে পড়তেছে, সেই সন্তান আজকে নাই। সোশ্যাল মিডিয়া যেটা দেখতেছি, তা আমাদের শরীয়তপুরে একটা ছেলে আছে, বাবা মারা গেছে প্রায় দেড় মাস বা তিন মাস আগে, বাবার বাসায় আজকে তাকে দাফন করা হয়েছে। তো ভালো নেই বাংলাদেশ, ভালো নেই, আমরা ভালো নেই, বাংলাদেশের মানুষও ভালো নেই। সবাই দোয়া করবেন। আর শুনেন, চলেন আমরা এই গল্প মানে ওই আপুর গল্পটা শুনি। আপু হচ্ছে কমেন্ট করার পর আমি আপুকে মেসেজ দিই যে আপু আপনার সাথে আমি একটু কথা বলছি, ঘটনাটা কী হয়েছিল, আপনি তো মানে গিয়েছেন, আপনি তো সাক্ষী, আপনার মানে তার অনুভূতিগুলো বা তার কষ্টগুলো আমি জানার চেষ্টা করলাম। তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি, কিছু কিছু বিষয় আপনার শেয়ার করার চেষ্টা করছি। আসলে প্রত্যেকটা মানুষ পার্সোনালি কিছু থাকে।
তো সাদিয়া আন্টি অসুস্থ, এদিকে নদী ভাঙ্গা, এদিকে বাংলাদেশ, এই এই যে একটা বিভ্রান্ত একটা ঘটনা, এটা বিমান বিধ্বস্ত, আসলে এখানে শত শত মৃত্যুর মিছিল। আজকে মিফতাল যে স্কুল স্কুলে পড়ে ক্যান্টনমেন্ট, সেখানে সেখানে যদি আজকে এই ঘটনা ঘটতো, আল্লাহ না করুক, তাহলে তো আমার তো ভাই, সে আরেকজনের সন্তান, এরকম হাজার হাজার মানুষ আজকে নিঃস্ব হয়ে গেল। পরিবারের দেখেন যে পাইলট, আমি নামটা ভুলে গেছি, তৌকির আহমেদ মনে হইতে পারে, তিনি আসলে ছয় মাস আগে বিয়ে বিয়ে করেছেন। কত স্বপ্ন তার, কত স্বপ্ন দেখেন, সব শেষ। কয়েক কতগুলো শিক্ষক মরছে, কতগুলো বাচ্চা পুড়ে ছাই হয়ে যেভাবে অবস্থা সেই অবস্থায় আছে পড়েছিল। তার বাচ্চাটাকে কীভাবে চলেন শুনে আসি। আর পদ্মা পদ্মা ভাঙার পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ হলো যে পদ্মা আসলে কালকে আমি জিনিসপত্র সরে ফেলবি ঘরের, এখনো আওয়াজ হচ্ছে, শো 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 আওয়াজ করতেছে দেখছেন, আর অনেক স্রোত বাড়তেছে। তো এই পর্যন্তই দেখেন। তো আপনারা যেটা বলতেছিলাম এই হচ্ছে স্রোতের অবস্থা। তার আগে বলি, আসলে আমরা বাংলাদেশে যারা আছি ইতিপূর্বে আপনারা জানেন যে পুরো দেশটা আসলে ভয়ঙ্কর একটা খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছে। গতকালকে যে ঘটনাটা ঘটছে, আমি গতকালকে ওইখান থেকে ওই টাইমটা ওইখান থেকে প্রায় দেড় ঘন্টা আগে আমি এখান থেকে ওইখান থেকে আসি। তো আমি একটা হিস্টোরি বলি, আমার এক ভিউয়ার্স তার ছেলে ওইখানে পড়াশোনা করে, তিনি আমাকে একটা কমেন্ট করছে, ভাই আমার আমার ছেলেও ওইখানে পড়াশোনা করে, ছোট বাচ্চা, ক্লাস ফোরে পড়ে। তো তার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি এবং তার সাথে কিছু বিষয় জানি। আসলে মানুষের আসলে হায়াত মত বলা আসলে কখন কি হবে সেটা আদৌ বলা যায় না। তো দেশবাসী সবারই বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যে যেখান থেকে আছেন সবাই দেখতেছেন আসলে কি পরিস্থিতির মধ্যে যাচ্ছে। মৃত্যুর মিছিল চলতেছে, একদম নিষ্পাপ শিশুদের বাচ্চাদের মিছিল চলতেছে। আসলে বাপ মার এই এই যে বাবার কাঁধে সন্তানের লাশ, সেটা পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস, সেটা এখন অবধারিত হয়ে গেছে। আল্লাহ তাআলা যা ভালো মনে করছে তাই হয়েছে, কিন্তু আমাদের মানুষদের অনেক ভুল আছে, এই কারণে হয়তো আমাদের এই ধরনের কঠিন সময় পার করতে হচ্ছে, সেটার জন্য আমরা নিজেরাই হয়তো দায়ী। তো প্রত্যেকটা পরিবারের কাছে প্রত্যেকটা পরিবার আল্লাহ তাআলা যেন তার এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করে এবং যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন নিষ্পাপ বাচ্চারা, আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন। এবং আমরা দেশবাসী যেখান যে যেখান থেকে দেশ দেশের বাইরে সবাই তাদের জন্য দোয়া করব, যাতে করে তারা সবসময় ভালো থাকে, দেন এই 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 খারাপ সময়টা যেন তারা কাটিয়ে তুলতে পারে এবং সামনে এইরকম ঘটনা থেকে যেন সবসময় আমরা বাঁচতে পারি। কারণ হচ্ছে কি জানেন, এই ঘটনা সারা বাংলাদেশকে যেভাবে নাড়া নাড়া দিছে, সারা বিশ্বকে এইভাবে নাড়া দিছে। কারণ এটা সারা বিশ্বর মধ্যে তোলপাড়, ক্রিকেটার থেকে শুরু করে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে এমন কোনো যে সেক্টর নাই, প্রশাসন থেকে শুরু সবারই কিন্তু আসলে হৃদয়টা কম্পিত হয়ে গেছে কালকের এই ঘটনা। তো ওইখানে আমার আমার ভাই পড়তে পারতো, আমার আমার আত্মীয় স্বজনের কেউ পড়তে পারতো, থাকতে পারতো কেউ, কিন্তু যাদের আজকে সব কিছু ফুরায় গেল গা, তারা আসলে কি নিয়ে বাঁচবে বলেন? টাকা দিলে তো কারো জীবন পাওয়া যায় না ভাই। আমাদের যে খারাপ সময়টা পার করতেছি, গত রাত্রে আমাদের এখানে রাত দুইটা বাজে হচ্ছে নদীতে প্রচুর ভাঙে, প্রচুর পরিমাণে ভাঙে। আমাদের দিনগুলো খুব খারাপ যাচ্ছে। তো আমি যে কথা বলতেছিলাম, আমার ওই ভিউয়ার্স আমাকে তার ব্যাপারটা জানালো, তিনি হচ্ছে তার ছেলেকে স্কুলে দিয়ে আসে, তার ওদিনগুলো থাকার কথা, তিনি একটা মানে কাজে বের হয়েছেন, বের হওয়ার পরে ছুটি হওয়ার পর আসার কথা ছিল। তো ছুটি হওয়ার কথার আগে ওই দিনগুলো একটু লেট হবে বলছে। তো তিনি যে বর্ণনা দিলেন আসলে তার কথাগুলো আমি আপনাদের মাঝে বলবো কি বলবো না সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছি, কিন্তু আলহামদুলিল্লাহ তিনি আমাকে একটু বললো যে তার ছেলে সুন্দরভাবে সুস্থভাবে ফিরে পাইছেন তিনি, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর কিন্তু তার ছেলে প্রচুর পরিমাণে ভয় পাইছে, এখনও তার ভিতরে সেই ভয়টা কাজ করতেছে এখনও। তো বললো ভাই সবার কাছে দোয়া দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা এই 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 খারাপ সময়টাকে প্রত্যেকটা আমার সন্তান মতো যাদের সন্তান এই জায়গায় ছিল এবং নিহত হয়েছে, অসুস্থ আছে বা ভয়ঙ্কর সময় কাটাইতেছে, তারা যেন আল্লাহ তাআলা ধৈর্য দেয়। তো সে অনেক কান্না করলো, তার সাথে আমি কন্টাক্টে কথা বলি, তার থেকে তার থেকে আমি নাম্বারটা চাই, তার সাথে কথা বলার চেষ্টা করি, তার বিষয়ে অনেক কিছু জানার চেষ্টা করি। তার একটা মাত্র ছেলে, তো ছেলেটার নাম হচ্ছে কি যেন বললাম ভুলে গেছি। তো একটা মাত্র ছেলে, সে এত আবে মানে এত ভীত অবস্থা আমার সাথে কথা বলে, আমি কথা বলছি অনেক পরে পরে অনেক, তো এত খারাপ লাগছে তার কথাগুলো শুনে আমি আমার তখন অটোমেটিক চোখ দিয়ে পানি পড়তেছিল। আর আমি যখন লাইভ কাজগুলো দেখতেছিলাম তখন আমি ঢাকা, তখন আমি ঢাকা ওইটা থেকে একটু দূরে ছিলাম, কিন্তু আমি একটা কাজের কারণে ওইখানে আর যেতে পারিনি, নাহলে যাইতাম আমি নিজেই যেন পা ভাঙা, ওইখানে এত মানুষের ভিড়ে কীভাবে যাবো। তো আমার সবচেয়ে খারাপ লাগছে কি হয়ে গেল সেকেন্ডের মধ্যে বলেন।
আমরা আছি এক মহা বিপদে, নদী ভাঙ্গার মধ্যে। দেশে একটার পর একটা লাগিয়ে আছে, একটার পর একটা হইতেই আছে। দেশটা যে আসলে দেশের মানুষ শান্তিতে নেই, এটা হচ্ছে কথা কি জানেন? দেশে একটার পর একটা লাগিয়ে আছে। দেশে মানে মানে আমাদের মতো আম পাবলিকের মানে স্বস্তি বলতে একটা জায়গা আছে না, সেই জিনিসটা খুঁজে পাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের উপর রহমত বর্ষিত করুক, যাতে করে দিন আমাদের মতো সাধারণ ফ্যামিলির এবং যারা আজকে যার সন্তান হারাইছে, যার ভাই হারাইছে, যার অভিভাবক হারাইছে, যার মাকে হারাইছে, তাদের জায়গাটা আসলে আমরা আমরা এখান থেকে দাঁড়ায় বুঝতে পারবো না। কারণ কি জানেন, আমরা আমাদের সাথে যখন যেটা ঘটে তখন সেই সেটার উপলব্ধি করতে পারে, ঠিক আছে? আমরা এই সোশ্যাল মিডিয়া অনেক অনেক কিছু বলতে পারি, অনেক কিছু বলে ফেলি, কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াটা এখন যার খুশি যা মন চায় তাই বলে। কিন্তু সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা কি জানেন, আমি জানি এখন সারা বাংলাদেশের মানুষ একটা স্ট্যাটাস খুব গভীরভাবে গভীরভাবে তারা শোকাহত, কষ্ট, এইটুকুই। একদিন দুই এই টপিক্সটা একদিন দুই দিন তিন দিন থাকবে, চার দিনের পর মানুষ আবার ভুলে যাবে। আসিয়ার ঘটনা আপনারা জানেন, একদিন দুই দিন তিন ছিল, মানুষ সব ভুলে গেছে। এরকম প্রত্যেকটা বিষয় বাংলাদেশে যখন সোশ্যাল মিডিয়া মানে কয়েকদিন প্রচুর পরিমাণে ভাইরাল থাকে, তারপর মানুষ ভুলে যায়। কিন্তু এই এই যে আপনার কালকের যে ঘটনাটা একুশেই জুলাই, আমি মনে করি বাংলাদেশের ইতিহাস সবচেয়ে মানে কঠিন একটা দিন এবং কষ্টের একটা দিন। আজকে বাংলাদেশে কালো ব্যাচ সবার পরা জাতীয় পতাকা অর্ধনামিত ছিল, যেটা আমি শুনতে পারছি, জানতে পারছি। কারণ আমি দেখেন আমি কথাগুলো বলতেছি, আমার গায়ের লোমগুলো সব দাঁড়ায় যেতেছে, যে মানে মানুষের এরকম একটা অবস্থা, মানে আমরা মানে কি বলবো ভাই, আমি বলতে পারতেছি না যে মানুষের শরীরে নাইনটি পার্সেন্ট পুড়ে গেছে, হাত পুড়ে গেছে, মানে পোড়ার যন্ত্রণা কত কঠিন ভাই, এটা বলে বোঝাতে পারবো না যে আহারে। এখন অনেকজনের সন্তান খুঁজে পাচ্ছে না, অনেকজনের ভাইকে খুঁজে পাচ্ছে না, অনেকজনের কি বলবো অভিভাবকরা পাগলের মতো ছুটছে। আবার এখন আবার বাংলাদেশে একটা আন্দোলন শুরু হয়ে গেছে। কি বলবো বাংলাদেশের আসলে দেশ নিয়ে কোনো কথা বলার ইচ্ছা নেই আমি, কারণ আমার কষ্ট হচ্ছে ভাই, আজকে আমার ভাই পড়তে পারতো, আমার ভাইয়ের সন্তান পড়তে পারতো, আমার আত্মীয়, আমি আমিও মিফতাহুলকে কিন্তু স্কুলে দিয়ে আসি, এই আমাদের এই ক্যান্টনমেন্ট স্কুলে। আজকে এই স্কুলে যদি হয়তো আমিও তো ওরে আনতে যাই, দিতে দিয়ে আসতে যাই, ও তো পড়তে পারতো। আজকে আমিও তো মানে একজনের ভাই, আমি তো যে আজকে যদি আমার সাথে এটা হইতো, তো এটা খুব কষ্টদায়ক ছিল। এবং আমি সবার কাছে একটা প্রার্থনা করি, ভাই আমরা সবাই আর কিছু না পারি আমরা এই পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা হয়তো কারো দোয়া কবুল করে একটু হলেও স্বস্তি দিতে পারে এবং আল্লাহ তাআলা চাইলেও তাদেরকে ধৈর্য ধারণ ক্ষমতা দিতে পারে। এই নদীর পাড়ে আসলে ভাঙতেছে বর্তমানে, তার মধ্যে আমি দাঁড়া দাঁড়া কথা বলতেছি। স্রোতটা ভয়ঙ্কর রূপে এখনো আছে। আমি মানে কথা বলতেছি কাইটা কাইটা, কারণ আমি হচ্ছে কথা মানে গুছায় বলতে পারতেছি না। আমার চোখের সামনে সেই দৃশ্যগুলো এখনো ভাসতেছে। কি দেখলাম, মানুষ পুড়ে কয়লা হয়ে আছে, মানুষের দেহ খণ্ড বিখণ্ড হয়ে আছে। আমরা সবাই দোয়া করব যাতে করে তারা এই ঘটনা পৃথিবীর বুকে বা কোনো জায়গায় আর পুনরাবৃত্তি না হয়, আর এই ঘটনার আর যেন কোনোদিন না শুনতে হয় পৃথিবীর বুকে, কারণ এটি মেনে নেওয়ার মতো বিষয় না। পুরো মানব জাতি, আজকে বাংলাদেশের মানব জাতি বা বিশ্বের সব মানব জাতি এই ঘটনা জানতে পারছে, স্তব্ধ সবাই। কারণ একজন দুজন না, অনেক মানুষের প্রাণহানি, মৃত্যুর মিছিল। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। এই প্রত্যাশার আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ।